ফটিকছড়ির নানুপুর লায়লা-কবির ডিগ্রী কলেজের রজত জয়ন্তী উপলক্ষে অর্থাৎ পঁচিশ বছর পূর্তি উপলক্ষে প্রাক্তন ছাত্রছাত্রী সকলের এক পুনর্মিলনী অনুষ্ঠিত হইয়ে। এডে এই অনুষ্ঠানের মধ্যে উদ্বোধক আছিল প্রফেসর মোহাম্মদ আনোয়ারুল আজিম আরিফ, বীর মুক্তিযোদ্ধা, বরেণ্য শিক্ষাবিদ এবং বুদ্ধিজীবী। উনি অনুষ্ঠানের সভাপতিত্ব করেছিলেন আলহাজ ফখরুল আনোয়ার, উনি চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক। আর প্রধান আলোচক আছেন জি আলহাজ সুফি মিজানুর রহমান, উনি পিএসপি গ্রুপের সম্মানিত চেয়ারম্যান। এই সময় আরো অনেকে বক্তব্য রাখি, বক্তব্যের মধ্যে তারা হারানো দিনের বিভিন্ন বিষয় লইয়া তারা স্মৃতিচারণ করছে।
চেয়ারম্যান উত্তর জেলা জনতা জনাব সৈয়দ ওসমান গনি বাবু ভাইকে।
এই কলেজের প্রতিষ্ঠাতাদের অন্যতম আজকের সভাপতি জনাব ফখরুল আনোয়ার চৌধুরী, যে আজকের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং আমি আপনাদের সামনে আসতে পেরেছি।
রাজনীতিবিদ, চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন
প্রত্যাশা করে এই তিন দিন ব্যাপী অনুষ্ঠানের শুভ কামনা করে আমি শুভ উদ্বোধন ঘোষণা
স্মরণ করছে কলেজের অন্যতম প্রতিষ্ঠাতা করব না, সময়ের সংকীর্ণতা হেতু আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। আজকের এই রজত জয়ন্তী উৎসবে স্মৃতি ও ইতিহাস বিনিময় হবে।
নেককার পরহেজগার পরিবারের জনাব মরহুম আলহাজ কবির আহমদ, মরহুম আলহাজা লায়লা বেগমের লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
Cplus news desk.
আরব আমিরাততুন আপনজনের লাই কিছু পাঠাইতে চাইলে যোগাযোগ করুন ট্রান্স এশিয়া কার্গো।
বিস্তারিত বিজ্ঞাপন তরাই রচন।